আমি জি বলেন।
বলছেন এটা আসলে আপনার বক্তব্য না, এটা বাংলাদেশের মানুষের চাওয়া, বাংলাদেশের মানুষের স্বপ্ন। কারণ বাংলাদেশের মানুষ এই ষোলো মাসে অতিষ্ঠ হয়ে গেছে, এদের আর ভালো লাগতেছে না। ব্যবসায়ীর ব্যবসা নাই, দোকানদারের দোকানদারি নাই, শিক্ষকের প্রাইভেট টিউশন নাই, মৌলভী সাহেবের পাঁচ পাঁচটা দাওয়াত ছিল সেই দাওয়াতও নাই, ওয়াজের টাকা এখন অর্ধেক, ওয়াজ মাহফিল আগের মতো নাই। কারণ আওয়ামী লীগ না থাকলে ওয়াজও জমে না, আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগ না থাকলেও ওয়াজ জমে না। আপনি দেখবেন আপনি দেখবেন ওয়াজ এখন কি করবেন আপনি, যে কার বিরুদ্ধে বলবেন? কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে যা বলা তার শেষ, এই এক বছরে শেষ করে ফেলেছেন। এখন ওয়াজ ওগুলো আর খায় না। মুক্তিযুদ্ধ বিরোধী বয়ান দিতে দিতে এখন ওরা নিজেরাই সেই মুক্তিযুদ্ধ বিরোধী বয়ানের ফাঁদে পড়ে গেছে। তো বাংলাদেশের মানুষ অবশ্যই আপনি যেটা বললেন, তারা কিভাবে আসবে সেটা বলা কঠিন। সেটা বিপ্লবের মাধ্যমে হইতে মাধ্যমে হতে পারে, সেটা সংঘর্ষের মাধ্যমে হতে পারে, রক্তপাত হতে পারে, রক্তপাতহীন হতে পারে, সেটা সেটা আলোচনার মাধ্যমে হতে পারে, সেটা বিপ্লবী সরকারের মাধ্যমে হতে পারে। অবশ্যই শেখ হাসিনা ফিরবেন এবং বাংলাদেশের মানুষকে তিনি ছাড়া এখন আপনি যত কথাই বলেন, এবার প্রমাণ হয়ে গেছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের সরকার না থাকলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ চেতনা ঠিক থাকে না, ধ্বংস হয়ে যায়, অর্থনীতি ধ্বংস হয়ে যায়, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে, বন্দর চলে যায়, বাংলাদেশের বিদ্যুতের সাপ্লাই ঠিক থাকে না। এগুলো মানুষ এখন দেখে ফেলেছে। গার্মেন্টস বন্ধ হয়ে যায়, ব্যবসা নষ্ট হয়ে যায়, মানুষের চাকরি থাকে না, মানুষ দরিদ্র হয়ে যায়। এগুলো তো মানুষ এখন দেখতেছে। তো এখন আপনি এই অবস্থাতে শেখ হাসিনা না আসার বিকল্প তো আমি কিছু দেখতেছি না। আগে মানুষ বলছে না যে শেখ হাসিনাকে সরাও বিকল্প তৈরি হবে, এখন আমার বক্তব্য হলো জি না, শেখ হাসিনার কোনো বিকল্প আসলেই এখন নাই। সেটা বাংলাদেশের মানুষ এখন বুঝে ফেলেছে। সেই হিসেবে বাংলাদেশের মানুষ এখন রেডি, বাংলাদেশের মানুষ এখন তৈরি। শেখ হাসিনা ডাক দেওয়া মাত্রই বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে পড়বে। একেবারে এত মানুষ আসবে যে আপনাকে তো বলেছি আমি যে শেখ হাসিনা যেদিন শুধু ভিডিওতে আসবে, লাইভ ভিডিওতে, বাংলাদেশে ভূমিকম্প শুরু হবে, বাংলাদেশের রাজনীতিতে ভূমিকম্প শুরু শুরু হবে। ওই যে বিএনপির এক নেতা বলছে না যে তারেক রহমান বাংলাদেশে আসলে, ঢাকায় আসলে ঢাকা কেঁপে উঠবে বাংলাদেশ। শেখ হাসিনা যেদিন, জননেত্রী শেখ হাসিনা যেদিন ভিডিও বার্তায় বক্তব্য দেওয়া শুরু করবে, আপনি কল্পনাই করতে পারবেন না মানুষের মধ্যে কিভাবে মানে প্রাণ ফিরে আসবে। তারা মনে করবে এই বুঝি শেখ হাসিনা আসতেছে। বাংলাদেশের মানুষ এখন মানে বাংলাদেশের মানুষের দশা হয়েছে কি জানেন, যে ভাতার ছাড়া সংসার করতেছে, যে এর যে ভাতারকে, এর যে স্বামীকে, তাকেও বুঝতে পারতেছে না, জানেই না যে এখন কার কাছে বিয়ে বইতে হবো, কার কাছে সংসার করতে হবে, জানেই না বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ বুঝতেই পারতেছে না এই দেশের সরকারকে, জামাত না ইউনূস না বিএনপি না এনসিপি না আমার বাবির পোলারা না বাবির মেয়েরা, এটা বুঝতে পারতেছে না বাংলাদেশের জনগণ। না বিদেশি বিনিয়োগ আছে না দেশি বিনিয়োগ।
তো আপনার দেশে, একটি দেশে যদি ষোলো মাস সতেরো মাস দেশি ও বিদেশি বিনিয়োগ না থাকে, ওই দেশটা তো ধ্বংস হয়ে যাবে। এটা যারা এখনো বুঝতেছে না তাদের আল্লাহ আকল দান করুক, এই দোয়া করা ছাড়া আর উপায় নাই ভাববাদীদের ভাষায়। আল্লাহ তুমি হে প্রভু, তুমি এদের জ্ঞান দান করো। মোহাম্মদ মানে ইসলামের যে রসুল, তাকে যখন মারা হয়েছিল তায়েফের ময়দানে, তখন নাকি তিনি এই দোয়া করেছিলেন। তো এখন এই দোয়া করা ছাড়া বাঙালিদের হে আল্লাহ এদের জ্ঞান দান করো যাতে এরা শেখ হাসিনাকে ফিরে আনে। কারণ তাছাড়া তাছাড়া এই বাংলাদেশের মানুষের গণতন্ত্র বলেন, রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, বাক স্বাধীনতা বলেন, কোনো কিছুই থাকবে না। তাই বাংলাদেশের মানুষ তৈরি হয়ে আছে। আসবে কিভাবে সেটা তো বললাম, সেটা হতে পারে রক্তপাতের মাধ্যমে, হতে পারে রক্তপাতহীন, হতে পারে কূটনৈতিক সমস্যার সমাধান, হতে পারে রাজনৈতিক কোনো সমাধান, সব কিছুই ঘটার সম্ভাবনা আছে। কোনটা হবে তা আমরা এই মুহূর্তে, কারণ আগামীকাল কি ঘটবে মানে একেবারে এক্সাক্ট বলা কারো পক্ষে সম্ভব না, কিন্তু এটা ঘটবে, অবধারিত ঘটবে। কারণ শেখ হাসিনা না আসলে বাংলাদেশ দুর্ভিক্ষে পড়বে, শেখ হাসিনা না আসলে মানুষের মানুষকে না খায় থাকতে হবে, শেখ হাসিনা যদি বাংলাদেশে না ফিরে বাংলাদেশের মানুষের চাকরির বাজার আর তৈরি হবে না, শেখ হাসিনা যদি না আসে বাংলাদেশের গার্মেন্টস চালু হবে না, শেখ হাসিনা যদি না আসে বাংলাদেশের বন্দর থাকবে না, শেখ হাসিনা যদি না আসে বাংলাদেশের উপর একটা যুদ্ধ চাপিয়ে দেওয়া হবে, সেটা বাংলাদেশের জন্য আরো ভয়ঙ্কর ক্ষতিকর হবে। শেখ হাসিনা না আসলে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ হবে। সুতরাং শেখ হাসিনাকে ফিরতে হবে এবং এই বাংলাদেশের জনগণই তাকে ফিরিয়ে আনবে বলে আমি দৃঢ়ভাবে সেটা সেটা বিশ্বাস করি। এবং এটা এই পথটা তৈরি করেছে ইউনূস সরকার, এই পথটা তৈরি করেছে জামাত, এই পথটা তৈরি করেছে বিএনপি, এই পথটা তৈরি করেছে আমার ভাবির পোলারা। এমন একটা পথ তৈরি করেছে যে পথ দিয়ে শেখ হাসিনা আবার আসবেন। তিনি হেলিকপ্টারে গিয়েছেন, আবার হেলিকপ্টারে আসবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। এখানে তথাকথিত তারা সরকার টিকাইতে পারবে না, কারণ আওয়ামী লীগ বিএনপির মতো বড় একটি দল, আমি তো বলেছি আপনার চ্যানেলেও, সব জায়গায় আমি বলি, আপনার চ্যানেলেও বলেছি, সেটা হলো যে কালকে যদি বিএনপি তালাক দেয় জামাতকে, বাইন তালাক দেয়, জামাত ঘর থেকে বেরোতে পারবে না। এখন আপনি এই জামাত তো মনে করতেছে যে তাদের ক্ষমতায় তারা আছে, নো, এটা আমি একমত না। আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি অজপাড়া গায়ের খবর যেরকম জানি, উপজেলার খবর যেমন জানি, জেলার খবর যেমন জানি, বিভাগের এবং দেশের খবর জানি। বাংলাদেশে যদি কালকে বিএনপি যদি স্ট্রংলি বলে দেয়, স্ট্রিক্টলি বলে দেয় যে জামাতকে তালাক দিলাম, বাইন তালাক, বাহাত্তর ঘন্টার মধ্যে এই সরকার পড়ে যাবে, ইউনূস সরকারকে পালিয়ে যেতে হবে, আর জামাত রাস্তায় বেরোতে পারবে না। আপনি যত কথাই বলেন, যখন এরা সিরিয়াসলি এই ঘোষণাটা দিয়ে বসবে, পারবে না। আর পাশাপাশি তো আওয়ামী লীগ রয়েছেই। সুতরাং আওয়ামী লীগ ও বিএনপির মতো দুইটি দলের ভিতর থেকে জামাতকে আপনি ক্ষমতায় বসাবেন, এটা কোনো পরাশক্তি চাইলেও পারবো না। কারণ একাত্তরে তারা বহু শক্তিশালী ছিল, পারে নাই, এখনো পারবে না। হয়তো আপনি বলতে পারেন যে তখন বঙ্গবন্ধুর মতো নেতা ছিল, ওকে, এখন বঙ্গবন্ধুর মতো নেতা নাই, কোনো সন্দেহ নেই। কিন্তু যত কথাই আমরা বলি বা না বলি, বিএনপি এবং আওয়ামী লীগের জনপ্রিয়তার কাছে জামাত বড় জোর একটা পরগাছা। বড়ই গাছের উপরে গাছ থাকলে অনেক কিছুই দেখা যায়, কিন্তু ছোট্ট ওই শিকড়টা কেটে দিলেই আপনার পরগাছা শেষ। তো জামাত টিকবে না। ইসলামী বিপ্লব তারা স্বপ্ন দেখতেছে পাকিস্তানকে নিয়ে, মিশরকে নিয়ে, তারপর তুরস্ককে নিয়ে, এই স্বপ্ন তারা দেখতেছে আরো পরাশক্তিদের সাহায্য নিয়ে, কিন্তু বাংলাদেশে সেটা হবে না। বাংলাদেশ ইরান না, বাংলাদেশের জনগণ সেটা বিএনপির লোকজনই মেনে নেবে না। এদেরকে এদেরকে ধরবে আর পেটাবে উষ্টায়। ওই যে তারেক আছে না, ওই যে আরেক তারেক, আর গালফোলা তারেক, গণরিয়া অধিকার পরিষদের আম তারেক, আম তারেকের ভাষায় যদি বলি সটায় বঙ্গোপসাগরে ফালাই দিবে বিএনপি। জামাতকে কোনোদিনই ক্ষমতায় আসতে দিবে না। মনে হইতেছে আপনি জামাতের বট বাহিনীকে দেখেই মনে করেন না যেগুলো ভোট, বট বাহিনী ভোট না, আর বট বাহিনী যোদ্ধা না। বাংলাদেশে মুক্তি বাহিনীর পরে আর একটা নতুন বাহিনী তৈরি হয়েছে, সেটা বট বাহিনীকে যেন বলছে। তো এই বট বাহিনী এগুলো দেখা যায়, এগুলো ওই ডিজিটাল হয়েই থাকতে হবে, তাদের মাঠে নামতে পারবে না। আজও দেখবেন বট বাহিনীর সবগুলো কারোর ছবি নেই। আমরা সরকারের সমালোচনা করি, মৌলবাদের সমালোচনা করি, পাকিস্তানপন্থীদের সমালোচনা করি লাইভে এসে ছবি দিয়ে। তারা কিন্তু এত ক্ষমতাবান, তারপরও তারা কিন্তু তাদের ছবি দিতে পারে না, তার মানেই তারা দুর্বল। আপনি দেখেন বিএনপি কিন্তু ছাত্রলীগের লুঙ্গির নিচে পালায় নাই, হেলমেটের ভিতরে ছাত্রদল পালায় নাই, কে পালাইছে? জামাত। অতএব পালিয়েই থাকতে হবে। আজও পালিয়ে, গতকালও পালিয়েছিল, আজও পালিয়ে আছে, ভবিষ্যতে তারা থাকবে না, ভ্যানিশ হয়ে যাবে। আগামীতে যখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এদের ডলা দিবে, দেখবেন বিএনপি নীরব থাকবে। আপনাকে বলে দিলাম, দায় সারা বছর ওই যে বত্রিশ নম্বর ভাঙার সময় যেরকম বিবৃতি দিছে, জামাতের যখন আবার ডলা দিবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং আওয়ামী লীগ, তখন বিএনপি এরকম নীরব থাকবে, দেখতে পারবেন আপনি। জামাত বাংলাদেশ থেকে ভ্যানিশ হয়ে যাবে। আমার কথা হয়তো মানে অস্বাভাবিক মনে হইতে পারে, কিন্তু আপনি নিশ্চিত থাকেন ওই ইসলামী ব্যাংক তাদের রক্ষা করতে পারবে না, পাকিস্তান তাদের রক্ষা করতে পারবে না, আর গ্রামীণ ব্যাংক তো হয়ে যাবে পাবলিক টয়লেট। এটা নিয়ে তো ভাবার কোনো সুযোগই নাই, দেউলিয়া একটা প্রতিষ্ঠান হয়ে যাবে গ্রামীণ ব্যাংক।